দয়ার সাগর নবী আমার, কামলিওয়ালা তোমার নাম, রহমতেরই আলম তুমি, তুমি যে নূরে মুজাসসাম। দয়ার সাগর নবী আমার, কামলিওয়ালা তোমার নাম, রহমতেরই আলম তুমি, তুমি যে নূরে মুজাসসাম। তোমার তরে দোনো জাহান গাইছে গুণগান, আমার জানের জান নবী দো জাহান। বলে বলেন সুবহানাল্লাহ, নারী তাকবীর। আমার জানের জান নবী দো জাহান, দয়ার সাগর নবী আমার, কামলিওয়ালা তোমার নাম, রহমতেরই আলম তুমি, তুমি যে নূরে মুজাসসাম। তোমার তরে দোনো জাহান গাইছে গুণগান, আমার জানের জান নবী দো জাহান, আমার জানের জান নবী দো জাহান। আমার নবীর নুরানি মুখে দিদার পেতে রহে না দুঃখে, আমার নবীর নুরানি মুখে দিদার পেতে রহে না দুঃখে, পাষাণ হৃদয় যেত গলে দেখে নবীর ব্যবহার, পাষাণ হৃদয় যেত গলে দেখে নবীর ব্যবহার। আমি গাই নবীর গুণগান, আমার জানের জান নবী দো জাহান। বলে বলেন সুবহানাল্লাহ, নারী তাকবীর। আমার জানের জান নবী দো জাহান, দয়ার সাগর নবী আমার, কামলিওয়ালা তোমার নাম, রহমতেরই আলম তুমি, তুমি যে নূরে মুজাসসাম। তোমার তরে দোনো জাহান গাইছে গুণগান, আমার জানের জান নবী দো জাহান, আমার জানের জান নবী দো জাহান। মেরাজ সফর বোরাকে ভ্রমণ হয়েছিলেন আল্লাহর মেহমান, মেরাজ সফর বোরাকে ভ্রমণ হয়েছিলেন আল্লাহর মেহমান। যার সমনাই কারোর মান আমার নবী দো জাহান, যার সমনাই কারোর মান আমার নবী দো জাহান। আমরা গাই নবীর গুণগান, আমার জানের জান নবী দো জাহান। জোরে বললেন না সুবহানাল্লাহ, চিল্লে হবে না সুবহানাল্লাহ, নারে দেখবে। আমার জানের জান নবী দো জাহান, দয়ার সাগর নবী আমার, কামলিওয়ালা তোমার নাম, রহমতেরই আলম তুমি, তুমি যে নূরে মুজাসসাম, তোমার তরে দোনো জাহান গাইছে গুণগান। আমার জানের জান নবী দো জাহান। আল্লাহুম্মা।